বৃহস্পতিবার হঠাৎই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল জগদ্দলের পূর্বাশা এলাকায়। এই ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো পূর্বাশা এলাকায়। সূত্রের খবর, জনৈক রঞ্জিত শীলের বাড়িতে তার স্ত্রীর রান্নার কাজ করছিলেন। সেই সময় গ্যাস শেষ হয়ে গেলে নতুন সিলিন্ডার দিয়ে রান্নার কাজ শুরু করতেই আচমকা গ্যাস সিলিন্ডারে আগুন ধরে যায়। বাড়ির লোকেরা এবং প্রতিবেশীরা আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন। তড়িঘড়ি খবর দেওয়া হয় দমকলকে, কিন্তু দমকল আসতে আসতে বাড়ির ভেতরের বেশ কিছু আসবাবপত্র আগুনে ভস্মীভূত হয়ে যায়। দমকলের একটি ইঞ্জিন ও স্থানীয়দের সহায়তায় আগুন নিয়ন্ত্রণে আসে। বাড়ির ক্ষতি হলেও বাড়ির বাসিন্দাদের হতাহতের কোনো খবর নেই। গোটা ঘটনার জেরে আতঙ্কের সৃষ্টি হয়েছে এলাকায়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমার ওয়াইফ রান্না করছিলেন, তো রান্না করতে করতে রান্নার শেষের দিকে ছিল, সেই সময় রান্নার গ্যাসটা শেষ হয়ে যায়। তো আমাকে বলে যে আহ, রান্নার নতুন সিলিন্ডার লাগিয়ে দেওয়ার কথা। তো আমি যাই নতুন সিলিন্ডারটা লাগানোর জন্য। নতুন সিলিন্ডারটা লাগিয়ে নতুন সিলিন্ডারটা লাগিয়ে যে চেক করতে যাই, সঙ্গে সঙ্গে দেখছি আগুন মানে বেরোতে শুরু করে ওখান থেকে। তা বুঝতে পারলাম না কিসের প্রবলেম, কারণ যদি আমাদের তারের কোনো প্রবলেম হতো তাহলে সেটা তো আগে থেকেই জ্বলতো, আগে তো রান্না অলরেডি হচ্ছিলো, তো তখন কোনো প্রবলেম হয়নি। বাট নতুন সিলিন্ডার লাগানোর পরেই দাউ দাউ করে আগুন জ্বলতে শুরু করলো। তা আমি কাপড় টাপড় দিয়ে নেভানোর চেষ্টা করাতে সিলিন্ডারটা আমার হাতে গরম লাগে, সিলিন্ডারটা শুয়ে পড়লো। তখন আর কোনো কাপড় টাপড় দেওয়া যায় না, দূর থেকে বস্তা ভিজিয়ে বা কাপড় ভিজিয়ে যেমন করে পেরেছি চেষ্টা করেছি, হয়নি। তারপর আমার ওয়াইফ আমাদের পাশেই একটা গ্যাসের দোকান আছে, সেখানে গিয়ে বলাতে সেখানকার সেখানে যিনি থাকেন সেই দাদা এসে নেভানোর চেষ্টা করলো। প্রথমে একটা ছোটো অক্সিজেনের যেটা থাকে সেটা নিয়ে এসে আহ, নেভানোর চেষ্টা করলো, নিভলো না। তারপর আমাদের বাড়ির পাশেই একজন পিন্টু বলে থাকে, তাদের বাড়ি থেকে একটা অক্সিজেনের ইয়ে দিয়ে যাওয়া হয়। সেটা মারার পর, সেটাও বড় ছিল, জানি না কত লিটার, মারার পরেও কোনো কাজ হলো না। তারপর কিছুক্ষণ পর দেখলাম যে একটু আগুনটা কমেছে, মানে জানলা আমাদের ঘরের ভেতর পুরোপুরি মানে জ্বলে গেছে, রান্নাঘরের ভেতরে কোনো জিনিস নেই। তারপর আবার পেছন থেকে আমাদের আ- আ- আশেপাশে যে সমস্ত পাড়া প্রতিবেশী সবাই আছে, সবাই হেল্প করেছে, জল টল দিয়ে কিছুটা যখন কমেছে, তারপরে আবার গ্যাসের যেই ছেলেটা ছিল সেই দাদা গিয়ে আহ, আহ, মানে সিলিন্ডারের ওপরে বস্তা চাপা দিয়ে যেমন তেমন করে আগুনটা নেবো না। ততক্ষণে কি- মানে রান্নাঘরে সব শেষ হয়ে গেছে। এদিকে আমি তো আহ, দমকল কোনো জায়গায় ফোন করতে পারিনি, ঠিক আছে, কিন্তু ফায়ার ব্রিগেড ফায়ার ব্রিগেডে ফোন করা হয়েছিল। আমার পাড়া প্রতিবেশী আহ, রা সবাই ফোন করেছিল। ফায়ার ব্রিগেডের আমাদের রাস্তা এমন পরিষেবা এতটাই খারাপ যে গাড়ি ঢুকতে পারেনি। তারপর শেষে ওখান থেকে ফায়ার ব্রিগেডের কিছু আহ, লোক উম, মানে ছোট ছোট ইয়ে নিয়ে এসে স্যাররা এখানে এসে হেঁটে আহ, ছোট একটা অক্সিজেন নিয়ে এসে দেখে গেছে। ততক্ষণে আগুন আমাদের নিভিয়ে ফেলেছিলাম আমরা নিজে, আমাদের পাড়া প্রতিবেশী বড় সড়, আর মনে হয় কিছুক্ষণ থাকলেই কিছুক্ষণ থাকলেই আহ, আমরা পনেরো কুড়ি মিনিট ধরে চেষ্টা করেছি, পনেরো কুড়ি মিনিটের বেশি ছাড়া কম না। আমরা এখানে আমাদের আহ, পূর্বাশার ভেতরে একটা মুসলিম স্কুল আছে, সেখানে পর্যন্ত আমি প্রাইভেট স্কুল, সেখানে আমি গেছি, গিয়ে ভেবেছিলাম যদি আর একটা অক্সিজেন ইয়ে পাওয়া যায়, যদি আহ, আগুনটা কোনো রকম নেভানো যায়, বাট সেখানে ছিল না, দুর্ভাগ্যবশত সেখানেও আমরা পাইনি। তারপর এসে নিজে চেষ্টা ফেষ্টা করে আমার সেই আহ, গ্যাস দোকানের দাদা এসে চেষ্টা করে আগুনটা নিভিয়েছে।
জগদ্দল থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel twenty four by seven.